আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন আপনারা সবাই?
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তো প্রতিদিনের মতো শুরু করছি। আজকে আমরা কিছু শব্দার্থ নিয়ে আসছি, এগুলো আমাদের প্রয়োজনীয় এবং ধারাবাহিকভাবে পেছনে যেগুলো আমরা আওতাধীন নিয়ে আসছিলাম সেগুলোর প্রতি আপনারা খেয়াল রাখবেন, এগুলো ভুলে গেলে চলবে না। আপনারা মাঝে মাঝে এগুলা প্রথম থেকে একটুখানি চেক দিবেন, নিজেরা নিজেরা চেষ্টা করবেন যে আমি প্রথমে যে শব্দগুলো শিখছিলাম সেগুলো আমার ঠিক মনে আছে কিনা। এইভাবে যদি আপনি প্রতি সপ্তাহে দুই থেকে তিনবার আপনি যদি প্রথমের শব্দগুলো ফলো করেন, তাহলে আপনার হবে কি, এই যে শব্দগুলো আপনি ফলো করবেন, এই ফলো করাটা আপনার মনের ভিতরে মনেই থেকে যাবে, এটা কখনো ভুল পড়বে না। এর থেকে আপনার অনেক ফায়দা হবে, যেগুলো আপনি ইচ্ছা করলে মনে করতে পারেন না, চেষ্টা করলে মনে রাখতে পারেন না, এই সমস্ত শব্দগুলো মানে এই লেখা থেকে, দেখা থেকে, আপনার ওই পড়া থেকে মনে চলে আসবে, আপনার ব্রেনের ভিতরে বসে যাবে, তখন আর এগুলো ভুলে যাওয়ার চান্স থাকবে না। তো আপনারা একটুখানি সতর্কতার সাথে এগুলা একটু ট্রাই করেন, দেখবেন পারবেন ইনশাল্লাহ। তারপরে আমার তো ভিডিও আছে, এগুলা একটু মাঝে মধ্যে এগুলা একটু চেষ্টা করবেন যে একটু ভিডিওগুলো রানিং করে অডিও শুনবেন প্রয়োজনে। যদি ভিডিও দেখতে মনে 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 হয় যে আপনার ঘুম আসছে বা ভালো লাগছে না, তখন অডিও শুনবেন, অডিও শুনলেও আপনার কাজে লাগবে। এছাড়া ইউটিউবে বা অন্য অন্য চ্যানেলগুলোতে এগুলাতে অ্যাভেলেবেল পাওয়া যায় যেগুলো, এগুলো আপনারা ফলো করতে পারেন। এছাড়া আমরাও ইনশাল্লাহ আশা করছি আগামীতে আরো কিছু সাফল্য আর কিছু সাড়া পেলে আমরাও একটা ইউটিউব চ্যানেল খুলবো, সে ধরনের প্ল্যান প্রোগ্রাম আমাদের আছে ইনশাল্লাহ। আল্লাহ যদি রহম করেন তো ইনশাল্লাহ আমরা এর লক্ষ্যে পৌঁছাবো। তো আজকে আমরা শিখ আজকে আমরা কিছু প্রয়োজনীয় শব্দগুলো শিখবো। সেগুলো হচ্ছে প্রথমে বাংলাতে যেটাকে বলা হয় ডাক্তার। আসলে ডক্টর শব্দটা ইংলিশ, আমরা বাংলায় পরিচিত, বাংলায় ডক্টর হিসেবে যেটা পরিচিত, ইংলিশ একই নাম ডক্টর। বাংলা আমরা ডাক্তার বলি, ইংলিশ হলো ডক্টর। তো এটা চাইনিজ হচ্ছে ঈশাং, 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 ঈশাং মানে হচ্ছে ডক্টর। ওয়াছুই খা ঈশাং, আমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। ওয়াছুই খা ঈশাং, আমি এখন ডাক্তার দেখাতে যাচ্ছি। তো ডাক্তারের নাম হচ্ছে ঈশাং। তাসি সে, যদি প্রশ্ন করা হয় সে কে, থাসি সে, তখন সে যদি হয় ডাক্তার আপনি বলতে পারেন থাসি ইশাং। সে যদি হয় শিক্ষক আপনি বলতে পারেন থাসি লাওসি। সে যদি হয় ইঞ্জিনিয়ার আপনি বলতে পারেন থাসি কুংজাংশি। এরকম করে আপনি শব্দগুলো আপনারা নিজেরা তৈরি করতে পারেন। তারপরে হচ্ছে ইফো। ইফো মানে হচ্ছে এই আমরা জামা কাপড় যেটাকে বলি, জামা কাপড় যেটাকে বলা হয়, এক কথায় জামা কাপড় যেটা, ওইটার নাম হচ্ছে ইফো। ইফো ইংলিশ হচ্ছে ক্লথ, জামা, বাংলা হচ্ছে জামা কাপড়, চাইনিজ হচ্ছে ইফো। তারপরে হচ্ছে ছায়। ছায় ছায় মানে হচ্ছে ভেজিটেবল, বাংলাতে আমরা শাকসবজি বলি, ইংলিশ হচ্ছে ভেজিটেবল, চাইনিজ হচ্ছে ছায়, আর বাংলায় বলি শাক সবজি। তো আমরা যদি বলি যে আমরা সবজি কিনতে যাব, ওয়াছুই মাই ছায়, ওয়াছুই মাই ছায়, এরকম বলতে পারি। তারপর আমরা যদি আজকে বলি যে সবজি খাবো, ছিতিয়ান ওমেন চায়, ওমেন ছায় ছায়, ওমেন চে ছায়, এরকম বলতে পারি। তারপরে হচ্ছে ফ্রুট। ফ্রুট মানে ফল, এটা আমরা সবাই বুঝি, সবাই মোটামুটি কম বেশ সবাই জানি ফ্রুট মানে ফল। ফ্রুট হচ্ছে ইংলিশ শব্দ, ফল হচ্ছে বাংলা শব্দ, এটা চাইনিজ শব্দ হচ্ছে সুই গোয়া। সুই গোয়া, সুই গোয়া মানে ফল, ফলকে বোঝায় ফ্রুট বা ফল। আচ্ছা, তারপরে হচ্ছে বেজি। বেজি, বেজি অর্থ কাপ। কাপ হচ্ছে ইংলিশ শব্দ, আমরা বাংলাতেও কাপ বলি, কাপ, কাপ যেটা। আর যদি বলেন আপনি এক কাপ পানি আপনার প্রয়োজন, ওয়ায়ো ই ফে, ওয়ায়ো ই ফেজে শুয়ে, ওয়ায়ো ই ফেজে শুয়ে, ওয়ায়ো ই ফেজে খোংচা, আমার একটা রং চার দরকার, এক কাপ রং চার দরকার, আমার এক কাপ পানির দরকার। তো আপনি এরকম বলতে পারেন ওয়ায়ো ই পেজ শুয়ে শুয়ে, ওয়ায়ো ই পেজ খোংচা, আমার এক কাপ রং চা দরকার। তারপরে হচ্ছে তিয়ান নিয়াও। তিয়ান নিয়াও, তিয়ান নিয়াও মানে হচ্ছে কম্পিউটার। কম্পিউটার ইংলিশ শব্দ, বাংলাও আমরা কম্পিউটার হিসেবে চিনি। তো এটার নাম হচ্ছে তিয়ান নিয়াও, চাইনিজ হচ্ছে তিয়ান নিয়াও। ওয়ায়ো ইগা তিয়ান নিয়াও, আমার একটি কম্পিউটার আছে। ওয়ায়ো ওয়ায়ো মাই তিয়ান নিয়াও, আমার আমি চাই কম্পিউটার কিনতে, এরকম বলতে পারেন আপনারা, শব্দগুলো এরকম তৈরি করতে পারেন। তারপরে হচ্ছে আহ আবহাওয়া, বাংলা যেটাকে আবহাওয়া বলি, ইংলিশ হচ্ছে ওয়েদার। ওয়েদারের চাইনিজ হচ্ছে তিয়ানচি, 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 তিয়ানচি মানে হচ্ছে আবহাওয়া বা ওয়েদার। ওয়েদার হচ্ছে ইংলিশ, বাংলা হচ্ছে আবহাওয়া। তো আজকে যদি বলি আমি, আজকে যদি বলি যে আমি আজকের আবহাওয়া খুব ঠান্ডা, তাহলে আমি বলবো যে চিনতিয়ান তিয়ানচি খান লাংলা। আমি যদি বলি আজকের আবহাওয়া খুব গরম, আমি বলতে পারি চিনতিয়ান তিয়ানচি খান রে লা খান রে, এরকম। আমি যদি বলি আজকের আবহাওয়া খুব ভালো, চিনতিয়ান তিয়ানচি খান খাও। আমি যদি বলি আজকের আবহাওয়া খুব খারাপ, চিনতিয়ান তিয়ানচি ফ পুহ মানে খারাপ। তারপরে হচ্ছে আপনার টেবিল, টেবিল ইংলিশ ডেস্ক বা টেবিল দুটোই বলা হয়। তো টেবিল আমরা বাংলা সব বাংলা হিসেবে চিনি, কিন্তু মূলত টেবিলও ইংলিশ শব্দ। তো টেবিলের ইয়া হচ্ছে হুম চৌজে, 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 চৌজে মানে হচ্ছে টেবিল বা ডেস্ক। তারপরে তারপরে হচ্ছে আপনার ইজি, ইজি, ইজি এটা এখানে হচ্ছে চেয়ার, বাংলাও চেয়ার ইংলিশও চেয়ার। আমরা যেটাকে বাংলা চেয়ার হিসেবে চিনি এটার নাম হচ্ছে ইজি। তারপরে হচ্ছে আপনার রেনশি, রেনশি, রেনশি শব্দটা আসলে গুরুত্বপূর্ণ। রেনশি মানে চেনা, চেনা জানা, নো, নো ইউনো মানে এরকম, আপনি কি তাকে চেনেন বা আপনি কি তাকে জানেন, এরকম প্রশ্ন যদি করা হয়। নিরেনশিমা, আপনি কি আপনি কি চেনেন? নিরেনশি থা, নিরেনশিমা থা, নি রেনশি থা। যদি বলেন যে আপনি তাকে চিনেন, তাহলে প্রশ্নটা এরকম হবে নিরেনশি থা। তো আপনি যদি বলেন আমি তাকে চিনি না, এটা শব্দটা হবে ওয়া পুরেনশি থা, ওয়া পুরেনশি থা। ওয়াদা, ও আপনি যদি বলেন আমার পরিচিত লোক, তাহলে আপনি বলবেন ওয়ারেনশি দারেন, ওয়ারেনশি দারেন। এরকম আপনি শব্দগুলো তৈরি করে বলতে পারেন। তো যাই হোক, আমরা আজকে সময় আর বেশি নেব না। যেই শব্দগুলো আমরা শিখলাম আর শেখার জন্য আমরা আগ্রহ, শেখার জন্য আমরা আশা করছি, আর আমারও প্রচেষ্টা আছে আপনাদের শেখানোর জন্য, সেই শব্দগুলো আমরা যত্ন সহকারে একটু বোঝার বা শেখার চেষ্টা করবো। ইনশাআল্লাহ আমরা খুব ভালোভাবে এর প্রতিফল পাবো। তো সকলের শুভকামনা নিয়ে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।